আসসালামু আলাইকুম, sun mom duty তে তোমাদের সকলকে welcome. আর আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি আমি। আর সান তো ঘুমাচ্ছে অলরেডি, এখনও দেখতে পাওয়া যাচ্ছে না। আর এখন যেন কটা বাজছে, ছটা দশ। তো আমি ভাবছি আজকের ব্লগটা সকাল থেকে শুরু করব, তার কারণ আজকের আমি দেখাতে চাই যে আমি দোকান যাব সাতটার সময়। তো সাতটার আগে মানে আমার যেসব কাজগুলো থাকে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে তা শুরু করি। তো গাইস, আমি ফার্স্ট এসেছি আজ ছাদে। ছাদে তো এই জামা কাপড়গুলো আগে মেলে দিয়েছি, দেখো সবগুলো মেলা হয়ে গেছে। আর এখন অনেক সকাল ছটা, তো চারিদিক চুপচাপ, কি সুন্দর লাগছে দেখো না চারিদিকটা, শুধু পাখিদের রাজত্ব এখন। হ্যাঁ, কারেন্টের তারে টারে সব বসে। আমি আসলে ছাদে এসেছি কিসের জন্য জানো? এই যে খড়ির বস্তাগুলো আছে একটাকে নিয়ে যাওয়ার জন্য। তার কারণ এখানে আমি মাটির উনুনে রুটি তৈরি করব। চলো যাই তাহলে। আমি নিচে চলে এসেছি। চলো আটা মাটা মাখ। এখন আমি রুটি তৈরি করব। তো আটাটাকে সেনে নিই। কাজের দিনে আবার বেশি কাজ বাড়ায় জানো, আজকে আবার আটা ফুরিয়ে গেছে। আর ওই বেগুনটা ছানা করবো, আর ডাটার হবে ঝোল, ডাটা দিয়ে আলু দিয়ে যে ঝোলটা হয় সেটা করবো। তো ফটফট করে আটাটা সেরে নিই। ছটা কুড়ি বেজে গেছে, সাড়ে আজকেও নেই, সেই জন্য আমার আজকে তাড়া হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ এখানে ময়দা মাখা হয়ে গেছে। চলো এবার এগুলো আমরা বাইরে নিয়ে যাই ফটাফট। গাইস দেখতেই পাচ্ছ আমি রুটি মুটি জোগাড় করার জন্য চলে এসেছি। খোলা টোলা তো দেওয়া হয়ে গেছে, আর কাজের ব্যস্ততার জন্য আখার পাড় মোছা হয়নি। তো চলো দেখতে থাকো রুটিটা করে। তো এই রুটিটাই লাস্ট, আমার রুটি গড়ানো অলরেডি হয়ে গেছে। সুন্দর ফুলে। তো চলো এবার তাড়াতাড়ি করে আর কিছু কাজ যদি থাকে করে দোকান খুলবো। আমার রুটি গড়ানো তো হয়ে গেছিলো। আর এখানে আমি দেখো ডাঁটা আর আলু দিয়ে ঝোল করব। ঝোল করেছি, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তেলে দিব। তেলে পেঁয়াজ, আদা, রসুন, পাঁচফোড়ন, তেজপাতা সব কিছু দিয়ে লেড়ে দিচ্ছি। হয়ে গেছে অলরেডি এটা। তো এটা একটু ফুটুক। আর এদিকে আমি দোকান খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তাই দোকানটা দোকান তো আমি সাতটার আগেই খুলে দিয়েছি। আর তোমরা দেখেছো উনুনে রুটি হয়েছে আর গ্যাসে তরকারিটা হয়েছে। তারপর উনুনে তরকারি করার মতন সময় পাইনি। ছটার সময় উঠেও মানে আমি এক ঘন্টাতে সব কাজ সামলিয়ে রান্না করা মানে করতে পারিনি, তাই গ্যাসে তরকারিটা হচ্ছে। তো আজকে সকালবেলাকার রেসিপি ছিল ধরো রুটি আর সেজনি ডাঁটা দিয়ে সেজনি না এজনির ডাটা বলে আমি অতটা জানিনি, ডাটা দিয়ে আলু দিয়ে ঝোল। তো যদি ভালো লাগে সকালবেলায় এই দোকান খোলার আগে কিভাবে আমি কি করি সেটা দেখার যদি তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা। এখন দোকানে আমাকে যেতে হবে, তাই আমি জানছি না সিওরিটিতে ভিডিও পরে আবার করতে পারবো কি। তো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম, টাটা।